আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাড়ির পিছনে ছোট্ট একটা পুকুর, সেখানে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করতে যে আজকে এখান থেকে কতটুকু মাছ ধরা হয়েছে, কতটুকু মাছ পাইছি, এই বন্যার ভিতরে কি কি মাছ এসে ঢুকলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওতে। আমি কিন্তু একদম ঝুম করে দেখাইতেছি যে ছোট ছোট মাছগুলো কিভাবে লড়াচড়া করতেছে, দেখে এতটা ভালো লাগতেছে আমার কাছে বলাবিহীন। আসলে ছোট মাছগুলো খেতে যেমন মজা, দেখতেও কিন্তু মজা লাগে আমার কাছে, দেখেও শান্তি খেয়েও শান্তি, এ হচ্ছে কথা। এখন এখানে সবাই মিলে মাছ ধরতেছে আর আমি মাছগুলা দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আপনাদের সাথেও শেয়ার করতেছি। আসলে এই পুকুরটা কিন্তু আরও অনেকটাই গভীরতা ছিল, এখন আমাদের পুরো বাড়ির মাটি এসে পুকুরটা কিন্তু একদম ভর্তি হয়ে গেছে। যদি পুকুরটা আরও গভীর থাকতো তাহলে হয়তো আরও বেশি মাছ পাওয়া যেত। এখন আলহামদুলিল্লাহ যতটুকু পাইছে এতটুকু নিয়েও আলহামদুলিল্লাহ বলি, শুকর আলহামদুলিল্লাহ, যা পাইছে তাও বেশি। এখন আমরা এগুলা ভালো করে পরিষ্কার করে নিতেছি গুঁড়া মাছগুলা, যেহেতু এখানে একদম কাদা মাটি বেশি ছিল, ময়লা ছিল, তাই মাছগুলা ভালো করে পরিষ্কার করে নিতেছি পুকুর ঘাটে এনে। আর যারা যারা মাছ ধরছে তাদেরকেও দিতে হবে, তাই আগে থেকে অনেকগুলা মাছ পরিষ্কার করে নেওয়া হচ্ছে। পাতা টাতা থেকে বড় যে হাসা মাছগুলো আছে এগুলা বের করা হচ্ছে। আমার ছোট জায়ে কাজগুলো করতেছে। আসলে আমি সবসময় কাজে থাকি, কথা সত্য, আমি কোনো কাজই করতে পারি না, আমি ভিডিও করি আর ওরা কাজ করে। হয়তো আমাকে দুই একটা কথা শুনতে হয় যে আমার তো কাজে এটা ভিডিও করা, কোনো কাজ করি না, এগুলো নিয়ে সবাই দুষ্টামি করে, শয়তানি করে। যাক, সবাই হেল্প করে, আমাকে কাজ করতে দেয় না, সবাই কাজ করে ফেলে, এটাই আমার কাছে ভালো লাগে। দেখেন কত ময়লা। এখন এখানে পানি এনে এগুলো আবার এখানে রেখে পরিষ্কার করা হচ্ছে ক্যারেটের মাছগুলা। ছোট মাছ কিন্তু দেখতে ভালো লাগে এবং খেতেও ভালো লাগে, মজা লাগে। বাচ্চারা দেখেন কি করে দুষ্টামি, ওরা মানে ময়লা দিয়ে যদি ওদেরকে খেলতে বলা হয়, আমার মনে হয় যে ওরা ওদের চেয়ে খুশি আর কেউই হবে না। বাচ্চারা সবসময় ময়লা আর ময়লা পানি দিয়ে মাছগুলো দেওয়া হচ্ছে, তাই পরিষ্কার হচ্ছে না। এই কারণে এগুলো এখান থেকে ওইখানে ঢেলে এখন আবার ঘাটলায় নিয়ে যাওয়া হবে। বাড়ির পিছনের দিকটা কিন্তু আমরা এখন আসি, এখন পুকুরের দিকে নিয়ে যাওয়া হবে। আগে বড় মাছগুলো এখান থেকে বেছে রেখে দেওয়া হবে, যে এগুলো কিন্তু পুকুরে নিয়ে গেলে হয়তো পড়ে যাবে। সবগুলো তাজা মাছ, টাটকা মাছ। আর কিভাবে লাফালাফি করতেছে দেখে তো আমার খুবই ভালো লাগছে। কে কে তাজা মাছ দেখতে ভালোবাসেন, ভালো লাগে তাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু এরকম মাছগুলা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর পরিষ্কার করার সময় কিন্তু অনেক কষ্ট হয়েছে এদের, সবাই মিলে পরিষ্কার করা নিয়ে খুবই ব্যস্ত। এক একবার এক এক জায়গায় মাছগুলা নিয়ে রাখা হইতেছে বাছার জন্য, আর সবাইকে দেওয়া হবে, তাই এক একবার এক এক জায়গায় সব কিছু নিয়ে রাখা হয়েছে। আর এখানে আমার চাচা শ্বশুর হইতে সবাই আছে আজকে বাড়িতে, যেহেতু আমাদের একটা দরকারি কাজ ছিল তাই আমিও আসছি, সবাই আসছে। এই ফাঁকে পুকুরটাও কাজও শেষ হয়ে গেছে, সব কিছু মিলে একসাথে শেষ হয়ে গেছে।
সব কাজ একদিনে সমাধা হলে আমার মনে হয় খুবই ভালো হয়, বারবার ঝামেলার চেয়ে একদিনে সব ঝামেলা শেষ। এখন কথা হচ্ছে যে মাছগুলা কিন্তু ওইখান থেকে এনে ঘাটলায় এখন আবার পরিষ্কার করা হচ্ছে ভালো করে। আর যারা মাছ ধরছে তারা সবাই গোসল করে ফেলতেছে, আমার শ্বশুর তো সাথে ছিলই, আর যাদের মেশিন ছিল তাদেরকেও মাছ দেওয়া হবে। তাই সবার জন্য মাছগুলা ভাগ ভণ্ড করে নেওয়া হবে, এখন সবাইকে দিয়ে দেওয়া হবে। আসলে দেখবেন মাছ ধরলে কিন্তু ভাগ করতে করতে গৃহস্থর জন্য মাঝে মধ্যে থাকেও না, যদি কম পড়ে সবাইকে দিতে হয়। এগুলা হচ্ছে সবাইকে দেওয়ার জিনিস, একজনে কি আর খাওয়া যায়, সবাইকে দিতে হয়। আমি তো কিছুদিন আগে সবার কাছ থেকে এত এত মাছ পাইছি বলার বাহিরে, সবাই যে যেখান থেকে পারছে আমাকে দিছে, অথচ আমি কাউকে কখনোই গুঁড়া মাছ দিতে পারি নাই, কারণ আমার এক্সট্রা কোনো গুঁড়া মাছের কোনো খাবার নাই, চাষ নাই। আমিও ভাগের থেকে নিয়ে আসতে হয়, সবাই মিলে ভাগ বন্ড করে আমরা এখন মাছগুলো নিয়ে যাব আর সবাইকেও দিয়ে দিব। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সবসময় আমার ভিডিও দেখবেন। ভিডিও দেখলে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট দিতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে সবাই সবার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।